অর্গানিক না সবজি।
ও সুন্দর সোনার ধান। দেখো বন্ধুরা, আমরা আজকে আসছি কোথায় বলো তো? আমরা এসেছি আমার মামার বাড়ির দেশে।
Oh my God, here, here I coming.
টোটো, এই যে রায় আর আমি যাচ্ছি দিদিমাকে দেখতে যাচ্ছি। দিদিমার শরীরটা ভালো না। দেখো কি সুন্দর সোনার ধান, এই যে সোনার সোনার ধান, দেখো কত সুন্দর সোনার ধান, দেখেছো?
লাল শাক দেখো মা কত।
ওইদিকে ওইদিকে দেখো, এই যে চারিদিকে খালি ধান আর ধান, ধান আর ধান, অনেক ধান, অনেক ধান। আর এই সামনের ধানটা তো অনেক সুন্দর লাগছে দেখতে। চলো যাই, এখন আমরা রোদে যেতে পারছি না, তো একটা টোটো আসছে, এর জন্য আমি দাঁড়ায় আছি আমরা। এই দেখো আমরা টোটোতে বসে গেছি, আর রাই রাই বসে আছে এদিকে, দেখা যাচ্ছে তোকে। টোটোটা তাও পায়ে গেলাম, নয়তো হাইটে আসতে লাগতো, এত মানে রোদ, রোদের জন্য হয়তো কোনো অসুবিধা নেই হাঁটতে। কু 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 কু। এই তোদের জাম্বুরা আছে না? রাই জাম্বুরা খাওয়ার জন্য পাগলা। আসার সময় কই থেকে এসে বিমলা পাড়ায় দিল।
ছিল অনেক ছিল, বাবু কাটে ফেলছে সব, কেউ খায় না, তিতে লাগে।
আমি আজকে কটা পুঁই শাক নিবো, আমার খুব খাইতে ইচ্ছা করছে পুঁই শাক। এই দেখো এই লঙ্কাগুলো যা ঝাল হয় না, না বিমলা এই লঙ্কাগুলো পুরো ঝাল হয় না? এই দেখ না কালো কালো লঙ্কা। অনেক বছর হচ্ছে নদীতে যাই না, তো আজকে হচ্ছে নদীতে যাবো। আমি জিদ করছি আজকে আমি নদীতে যাবই। তো ওই যে ভাগ্নিকে নিয়ে যাই। ওই দেখো চালের মধ্যে কত পুঁই শাক, দেখো বন্দে অনেক পুঁই শাক। নদীতে যাই না আজকে, না হলেও কয়েক বছর হয়ে গেছে নদীতে যাই না। তো নদীতে আজকে আমার খুব যাইতে ইচ্ছা করতেছে। তা দেখো খুব রোদ দেখে একটা ওড়না মাথায় দিয়ে নিছি। এখন যাবো নদীতে, দেখি নদীর একটু ভিউ নিয়ে আসি। আয় তাড়াতাড়ি। কোনো আমি না একটু পুঁই শাক নিবো একলার জন্য। পুঁই শাক এটা পেঁপে নিব আমার জন্য। রাই তো ক্যামেরা আমি
দীপ্তি, ওই দীপ্তি
চল যাবি নাকি?
কই রে? ওই কি করিস?
কোন দিকে যাবো? মাঠে সোনার ধান, সোনার ধান, ধান ভালো লাগছে নাকি? এই ধান আমরা খেয়ে বাঁচি, এই ধান না হলে আমরা বাঁচবোই না, না খেয়ে মরে যাবো। এই বেগুন খেতে শুকাইছে কেন? হুম হুম কেমন হয়ে গেছে।
ও ভাইজি, ছাগল দিয়ে দাও।
শুনছে তোর কথা এখান থেকে? সেতুর উপর দিয়ে যাবো।
নিয়ে যাও, ভেবাচ্ছে, রোদ লাগছে, রোদ।
বেগুন গাছগুলো এমন হয়ে গেছে,
এখানে মধ্যে জল দিতে লাগবে।
একটা একটা গাছে জল দিতে লাগবে। নিচে গাছ থাকলে নাকি জল দিতে হয়।
না না, একটা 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 করে না তো, ওই যে নিচে তুলে তোলা গাছটা না পাইপগুলো মোটা।
হ্যাঁ, এই দেখি জল হয়েছিল। নদীতে যাওয়ার রাস্তা কোথা দিয়ে, জঙ্গল মঙ্গল দিয়ে।
তখন সাপ টাপ বের হয়েছে,
হুম, সাপ বেরোয় তো। এখন তো আসলে তাও তনুকে দেখতে পাচ্ছি, কয় মাস পর আসলে আর দেখতে পাবো না। বিয়ে হয়ে যাবে আমার ভাগ্নির ডিসেম্বর। কালটা ফোলা ফোলা লাগছে।
ওই দেখো ওইখানে ধান লাগাইছে একটা, ধান সব মরে গেছে।
এখান থেকে
ধান লাগাইছিল, ধান।
নষ্ট হয়ে গেছে কেন জলে?
হ্যাঁ, জলে এই যে
হ্যাঁ, পুরা দেখো এখান দিয়ে ধান লাগানো হয়েছিল তো সব।
ওই দেখো জল এখনো আছে, ওইখানে মাছও আছে। বীরপাড়া।
আমার মামার বাড়ি এখানে।
কার মামা? তোমার মামা?
হ্যাঁ, মোল্লা, মোল্লা কিছু না, আমার মামা।
হ্যাঁ চিনি।
এটা আমার ওই যে বোনের বাড়ি, ভাগ্নি এটা অবলা, আমার বোন, মাসতুতো বোন। হ্যাঁ, তুই তো
না,
না, কই মাছ কই? কেন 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 এনি প্রবলেম? হুম, মাছ ধরতেছো কি খারাপ কিছু নাকি? এখানে বাস যাচ্ছিল, ভাইসা গেছে।
ওইটা কে রে?
এই দেখো বন্ধুরা, মাছ ধরছে নদী থেকে। এই পড়ছে, পড়ে নেই।
হুম, ও দিতে খাওয়া, খালাই খাওয়া,
অনেক জল না? ও কালাই শাক কেমনে খায়?
পিটালি বানাই, পিটালি বানাও না, ওরকম করে খাওয়া।
হ্যাঁ, এইসব খায় আমি জানি না। তো ভালোই লাগতেছে, তাই না? এই দেখো, এটা আমার ভাগ্নি। আমাদের কেমন লাগছে দেখতে দুজনকে? একজন ওড়না গায়ে, একজন ওড়না মাথায়।
নদীতে নামার পর পা মানে এতটাই কাদা ছিল নিচে, মানে ধার দিয়ে সব গরু টরু স্নান করায় তো, তাই জন্য মানে ওই দূরে একটু বালি বালি কোনো অসুবিধা হয় না, কিন্তু কাছে পাড় দিয়ে মানে এত কাদা। দেখো বাচ্চাগুলা কি স্পিডে দৌড়ে গেল আমার পাশ দিয়ে। সব এখানে স্নান করতে আসছে আসছে বাচ্চাগুলো। আর আমার যে এত গরম লাগতেছিল না, আমার মনে হচ্ছিলো আমি স্নান করি। এবার হচ্ছে আমি হচ্ছে একটাই চুড়িদার পরে গেছি, জামা কাপড় নিই নাই, আবার হচ্ছে ভিজবে, আবার মানে পরে যাওয়ার অসুবিধা।
যাচ্ছে না, সেই আনন্দ করলাম বাচ্চাগুলোর সাথে জলের মধ্যে ফটোশুট তুললাম আমরা।
তাও মনে করো অর্ধেকটা আমি ভিজেই গেছিলাম।
এখন হচ্ছে এই দেখো, এখন হচ্ছে যাই বাড়ির দিকে যাই, রোদ পড়ে গেছে, রোদটা এখন নাই চড়া। অনেক বছর পর নদীতে আসলাম। ওই দেখো একটা লোক মাছ ধরছে ওই পারে। অনেক বছর পর নদীতে আসলাম, কয়েক বছর হয়ে গেছে, কয়েক বছর আসি না। আমার খুব ইচ্ছা করে নদীতে আসতে। পুরা ভিজে গেছি তো, ও তো অর্ধেক ভিজে গেছে ভাগ্নি, আর আমার প্যান্ট ট্যান্ট নিচে সব।
হ্যাঁ, কালাই ধরে না, কালাই শাক উঠে শুয়ে যাচ্ছে।
দেখা গিয়ে ক্যামেরা উঠাই দিতে যাচ্ছে নাকি?
কেমন আছো তোমরা? ভালো আছো?
হ্যাঁ
হ্যাঁ, আসি না তো, ওর চেনা চেনা লাগতেছে। কে বলো তো?
আগে না দেখছি,
হ্যাঁ, ওর জন্য চেনা চেনা লাগতেছে। নিরঞ্জন দা, নিরঞ্জন দার কিছু হও?
আমি না তোমাকে চিনা চিনা না।
ওই যে নিরঞ্জন দা ডাকে।
ওই তুমি কি করতেছো এখানে?
ফটো উঠাচ্ছি, ফটো ফটো ক্যামেরা করতেছি, কবি চারা
ও
কফির চারা ফেলবে।
নাগাবে।
ও উপরে অনেক আছে, উপরে অনেক কিছু। তোর ভাই ওইটা পুকবেই না উপরে এসে দিছে। ও প্রজাপতি বসছে। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, দাঁড়া দাঁড়া।
আমার দিয়ে
এই দেখো বাটা মাছ ভাজা, ওদিকে ডিমও আছে, আবার লাকড়িতে রান্না। এই দেখো, মানে আমার তো ব্যথা করতেছে কেন? সেই হচ্ছে সেই মাখাটা।
তুমি কটর কটর করবা না, তুমি আমার বাইরে, হ্যাঁ মামি কে বলে তুমি আমার বাইরে থেকে বাইরে কটর কটর করবা না।
মামিরে কয়, হ্যাঁ দেখতো তাহলে মামি রাগ হবে না বলতো, ওরকম করে বললে কি বলতো না। কালো জিনিস শোন খায় না,
ও বাবা,
তাহলে দিবই না, কালো দিলে না দিলে হয়।
আর ওই পেঁয়াজ কালি না রাখলি।
এটা কি ডিমের?
ও তো পেঁয়াজ
একটু এটা একটু ডলা দিয়ে দাও, আধা বাটা করে দাও, আধা আধা।
দিলে ভালো হতো। লেবু কাটা আছে না?
হুম, হ্যাঁ লেবু কাটে দিচ্ছি, দাঁড়াও আমি।
হলুদ কোথায় দেখ তো,
হলুদ ওই দিবা এখানে না।
অর্গানিক না
একদম সে কাঁচা হলুদের গন্ধ, অরিজিনাল।
ডিমের কালিয়া গ্যাসে বানাই।
পাটিস না, আমি বাইটে নিচ্ছি, তোকে পারতে না করছে।
হয়ে গেছে, আধা বাটা করছে তো ঠিকই আছে, বুঝবা না তো।
কতটা মাছ দিব বল?
হুম, দিয়ে দে ওই থালে সবগুলা।
কতটা মাছ?
মাসি এই লেবুটা একটু কাটে দাও, ওই যে লেবু রস দিবে মাছে, অল্প সাধারণ।
অল্প, সাধারণ
গোটা লঙ্কা দিবা?
আছে।
এখানে আছে তো গোটা লঙ্কা।
এই যে আমি এটা পাকা রাখছিলাম দেওয়ার জন্য, আমার জন্য, কেউ তো খাবে না, আমি খাবো।
এই যে দিয়ে দিচ্ছি।
ও লেবু কেটে দেবো না, লেবু পাতা দিবে কিছুখানি।
হুম, না, তুমি এখানে এই যে লেবুটা রাখছি না, একটা সাইড দিয়ে একটুখানি কাটতে একটু রস দিবে, লেবুর রস।
মোটাগুলা বড়গুলা না, ওগুলা কাটবে কি করতে?
হ্যাঁ,
না থাকলে তুই যে আইনা দিল।
ওইটাই তো এনে দিল তনু, ওগুলা লেবুই তো অনেক এনে
ওই মেলাগুলো এনে দিছে।
অতগুলা মাছ দিব।
দিচ্ছে।
এই দেখো রায় এখানে ডিম ঝোলে ডিমের কারি করছে। এই যে ডিম নিচে ফেলবা? হ্যালো,
ফালাও।
আর একটু কাটো, অল্প দুই তিনটা কাটলেই হবে।
আরো নিচে কাট।
ভিতরে ঢুকে গেছে না, ভিতরে ওগুলা কাটো।
হ্যাঁ, আর ভিতরে ওটা কাটো, কাটো একদম। আরো আরো এদিকে এদিকে কাটো।
কত
ডোকাটা উঠাও দেখি কত বড় বড়। হ্যাঁ, কাটে দাও ওই জায়গা থেকে, গোড়ার থেকে কেটে দিবে। হ্যাঁ।
আমি এখনই আসলাম তো।
হ্যাঁ, আরো আছে
না
সবগুলো একবার টুকাই নিয়ে আয়। দে স্যার স্যার যেগুলো কাটো সব নিয়ে আয় সবার।
ওই যে পুঁইশাকে দেখো মাছের ঝোল, কতগুলো মাছ রাখছে এই যে দেখো।
ভীষণ সেন্সিটিভ, খুব সাবধানে।
না ধুলাবালি তো মাঠে ঘাটে কি করে কাজ করবি তুই?
করি না আমি বাড়িতে তাল পাই না, আমার পানি খাচ্ছে নাগাল চোখে দেখুন কোন জায়গা থেকে ফেস দিন
এই যে উপরের ইরা দেখি,
দেখতেছি কোন জায়গায় আছে এটা।
দাঁড়া, এই যে এই যে ফাঁকা দিয়ে ঢুকা।
ড্রাইভার কাটে বাইরে মিলে আমার গাড়ি পড়ুক। ধর ধর ধর, গেল গেল গেল
শালা, এটার অর্ধেকটা তোরাই খেয়ে দিলি তুই, এটা পাইকে গেছে।
কাটুমি তো। ওই
নাই।
অন্ধকার।